আর এই যে আপনার ছেলের মেয়ে যে আপনার কাছে আসছে, এর জন্য কি ওরা আজকে মারধর করবে যে আপনার কাছে আসছে কেন?
হ।
আর এই যে আপারে আপনি বললেন, আপাও বললো যে আপনার ছেলেই ভালো না, যে সত্যি কথা যেটা আসলেও ফাও বউয়ের দোষ দিয়ে লাভ নেই।
হ। না।
আসসালামু আলাইকুম। ওই দিন আপনার ভিডিও করেছিলাম, আপনার ভিডিও প্রায় আঠেরো হাজার মানুষ দেখছে। দেখার পরে নিউ ইয়র্ক থেকে এক দিদি, সে আপনার সাথে একটু যোগাযোগ করতে চাইছে, আপনার সাথে কথা বলতে চাইছে।
দেন কথা বলে।
তো এখন আমি ক্যামেরাটা একটু অফ করে আমি তার সাথে আপনাকে কথা বলাই দিব, তারপর দর্শকদের জানাবো যে তার সাথে আপনার কি কি কথা হইল। তো দর্শকরা আপনারা দেখতে থাকুন যে দেখা যাক তার জন্য কোনো সুখবর আছে কিনা। তখন আপনার সাথে কি কথা হইল?
ওইলে এখন ঘর বারিন্দে ওই রান্দা ঘর হইয়ে আর বারিন্দে রান্দা।
আচ্ছা, আপনার ঘর হবে, রান্নাঘর হবে, একটা রুম হবে, যেন দুইটা যেন বিছানা হয় এরকম একটা রুম হবে, আর পিছনে হবে আপনার
হ্যাঁ, দুইটা বিছান লাগতো। হ্যাঁ হ্যাঁ
এটা বারিন্দা
রান্নাঘর হবে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি এই ভিডিওতে অনেক কিছুই বললেন তার সাথে যেটা আমরা আগে জানতাম না।
হুম।
আপনার যে ছেলে আপনারা দেখে না, আগের ভিডিওতে বলছিলেন আপনার এক ছেলে আপনার অবহেলা করে দেখে না, সেই ছেলের মেয়ে ও না?
হ্যাঁ
আচ্ছা, সেই ছেলের একটা ছেলে হয়েছে, সেই ছেলে হয়েছে পঙ্গু, পঙ্গু হয়েছে।
হ্যাঁ
এই যে মারে না দেখার শাস্তি কিন্তু সে পাইয়ে গেছে। সে এখনো বোঝে না যে আমার ছেলেটা কেন পঙ্গু হইলো, বোঝে
খালেক বন্ধ করছিস না, খালেক বাজার বই বন্ধ করছিস, তুই মায়ের দিকেও না কথা বলে। খালেক মো খালেক বাজারে বই বন্ধ করেছি, ওই এক দোকানে বইয়া খুব মন করেছে, বহু মন করেছে খালেক।
তাই? হ্যাঁ,
তোর মায়ের তুই দেখাও না কর না, কথা বার্তা ভালো মন্দ কিচ্ছু করে না।
কিছু হয় না।
খালেক ওই বড়ানে বড়ানের দোকান বইয়া, তুই না বড়ানের দোকান খালেকে খালেক বহু মন করেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যাক, তার তখন বোঝা উচিত আমার যে একটা সন্তান হলো, সন্তানটা পঙ্গু হলো, এটা কারণ কি? আপনার উপর অত্যাচার করে দেখেই তার সন্তানটা
আর মায়ের তো কত কষ্ট করে, আমার সামনে তো পড়ে না, তুমি জুতাই দেবো
আল্লাহ বিচার দেখাই দিছে। আর আমরা একটা জিনিস জানতাম না, সেটা হচ্ছে আপনার আরেকটা ছেলে আছে, বয়স দশ বছর, সে চট্টগ্রামে হোটেলে থালাবাটি ধোয়, পেটে ভাতে আর কি, তার বিনিময়ে খাইতে দেয় কিন্তু কোনো টাকা দেয় না।
হ্যাঁ।
না,
আচ্ছা, আর একটা ছেলে কি করে?
ওই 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 সরকার এয়ারপোর্ট দ্বারা ওই গাড়ি না, ওই অ্যাম্বুলেন্স গাড়ি টাড়ি এইসবটা ধরে
আচ্ছা, এয়ারপোর্টের গাড়ি এগুলো ধোয়া পাকলা করে আপনার একটা ছেলে।
এই এয়ারপোর্টে থায়।
আচ্ছা, এই তো এখন আপনার যে ঘর হবে, আপনি এতে খুশি?
হয়, আমি সেইতে খুশি আলহামদুলিল্লাহ। আল্লাহ আফারে যেন দেয়, মোর গুজান দিয়ে রাখতে পারে, দোয়া করমু আফার লইগে।
দোয়া করো না
হ্যাঁ,
হয়, নামাজ পড়ছে।
ঠিক আছে। এখনো তো সে জানাইতে বলছে যে কয় টাকা কি লাগে। হ্যাঁ, এখনো টাকা হাতে পাইনি, টাকা হাতে পাইলে তারপর পুরোপুরি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট আমি কনফার্ম দিয়ে যাব।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ
আর এই যে আপনার ছেলের মেয়ে যে আপনার কাছে আসছে, এর জন্য কি ওরা আজকে মারধর করবে যে আপনার কাছে আসছে কেন?
হ্যাঁ। আপনারা ফোন দিয়েছে, ওই মোর ধারে পাশে এলে খাড়া, ওই মুই দৌড় দিছি, ও দৌড় দিছে, দৌড়ি আইসে বের করে গাড়ি।
তাই আপনার ছেলের কি আমরা এলাকাবাসী ধৈর্য টৈরা একটা বিচারের আওতায় আনবো নাকি?
আর দরকার নাই,
আমার দরকার নেই, দরকার নেই।
হ্যাঁ, কন?
যে বাইল বউ শান্তিতে পায়, এইরকম বউ যেরকম শান্তিতে থাকে এই দোয়া করি।
ফায়ার থাকো, ফায়ার থাকো, অত সংসার জ্ঞান না
গাঞ্জাম হয়।
বউ ইয়া করে আর কি, আপনার সেবা করতে দেয় না, আপনার দেখভাল করতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে আপারে আপনি বললেন, আপাও বললো যে আপনার ছেলেই ভালো না, যে সত্যি কথা যেটা আসলেও ফা বউয়ের দোষ দিয়ে লাভ নেই।
হ্যাঁ না
কি করা কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই।
হ্যাঁ, তোমার নাম কি?
কো
রাইজা নাফিসা তাবাসুমি, রাইজা নাফিসা তাবাসুম
রাইসা, নাফিসা, তাবাসসুম, তিনটা নাম।
আর হাফিজা।
ও দেখলাম আপনারা বলতেছিল যে দাদি আমার মজা কিনা দাও, আর মজা কিনা দিবেন না?
তা নাই দিমু কি, মুই তো ফোনে বলা গোলা কথা কইতে নে, তা নাই। তা তা আবার ফোন কিনে ফোন ওই হারা কল দিলে আমি কথা কইতে তা নাই।
আ
আমি এখন কাঠ কিনতে গেল তিরিশটা পঁয়ত্রিশটা খান কাঠ, মোর কামাই তো নাই কনতে তো।
তোমার দাদি তোমার মজা কিনা দেয়? দেয় না? তোমার দাদি
তোমার দাদারই খাই
দেবে, দেবে ইন ফিউচার দেবে, ভবিষ্যতে দেবে,
কিছু কথা
দিবে, আসতেছে তোমার দাদির ভালো দিন আসতেছে, তোমার মজা কিনা দিবে ইনশাল্লাহ খুব শীঘ্রই, আর বেশি দিন নাই।
মাটি দিলে কথা বাদ দিল
আচ্ছা দেখি আপা হয়তো রাত্রে আমার ফোন দেবে, আবার ফোন দিলে আমি এটা আলোচনা করবো না যে এটা ফ্লোরটা নতুন করে আবার করবো কিনা।
না, ওই কত
ঠিক আছে, তাহলে মোটামুটি আপনি আপনার ছেলের গ্রামে আনার প্রস্তুতি নিয়ে নেন, ঠিক আছে?
আচ্ছা মানে ফোন করলে মন বাড়ি আয়।
দুই ছেলে নিয়ে আপনি এখানে থাকেন, যদি তারা আসে, ছোট ছেলেটারে বিশেষ করে সবাই আগে আনবেন, কারণ ওর বয়স খুবই কম।
হ্যাঁ আচ্ছা না
হ্যাঁ
কথা বাদ দিল।
দেখি আমি আলাপ করি তার সাথে, যে
আমার জানলে ফোন দিয়ে জানাবেন, আমার
মিস্ত্রির সাথে আলাপ করি যে কতটুকু কি দরকার, কয় ফিট বাই কয় ফিট হবে।
ঘরটা হিন্দে মেললে দেয় না ভাই, আমার মা এখানে ঘুমাইতে খারে,
আমার নাম্বার নেই
এই ভিতরে এখন সাপ টাপ থাকতে পারে, এগুলো ভিতরে এখন ঢোকা ঠিক হবে না,
না, আমি জানি না না ঠিক আছে,
ভিতরে ঢোকা ঠিক হবে না।
আর কই বলছি।
মুই এনে হাঁটলাম সেই সময় পরের কায়দা এই ওই ওই চোখের শুদ্ধ পড়ার কায়দা এই পথে বাইরে গিয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকেন, হ্যাঁ আমি আসি, হ্যাঁ আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
মামুনি তুমি ভালো থাকো, হ্যাঁ আমরা আবার আসবো, ঠিক আছে? এরপরে আমরা যখন আসবো না ঘরের কাজ করতে, তোমার জন্য আমি মজা নিয়ে আসবো। তোমাদের এখানে তো আশেপাশে দোকানপাট নাই।